আসেন ভাই আসেন, শুনে যান, ভাগ্যটাকে গুনে যান। 2026 সালে কি যে আছে কপালে, 2026 সালে কি যে আছে কপালে, চাকরি বা ব্যবসা বিয়া ভাবনা কি প্রণয় নিয়া, চাকরি বা ব্যবসা বিয়া ভাবনা কি প্রণয় নিয়া, সব কিছুর সমাধান দেবে আমার জ্যোতিষী টিয়া। আমি শীতের কাপড় বিক্রি করি, নামটি আব্দুল হাই, ব্যবসায় আমার চলবে কেমন সেটাই জানতে চাই। শীতের কাপড় চলবে না, ক্রেতা কথা বলবে না, শীতের কাপড় চলবে না, ক্রেতা কথা বলবে না। মিটিং মিছিল দেশটা গরম থাকবে রে ভাই এবার চরম, মিছিল মিটিং দেশটা গরম থাকবে রে ভাই এবার চরম। শীতের ব্যবসা চলবে না তাই অন্য ব্যবসা ধরেন গিয়া, এ কথা আমার নয় ভাই, বলেছেন জ্যোতিষী টিয়া।
তাইলে তো না খেয়ে মরবো, গুনে কোন কি ব্যবসা করব?
তেল তেল তেল।
তেলের ব্যবসা করতে পারেন, তেলের বহুমুখী গুণ, চামচারা লাইন দিয়ে কিনবে তেলটা এবার চলবে দ্বিগুণ, চামচারা লাইন দিয়ে কিনবে তেলটা এবার চলবে দ্বিগুণ। এখন থেকে তেলা তেলি পথে ঘাটে চলবে ডেলি, এখন থেকে তেলা তেলি পথে ঘাটে চলবে ডেলি। তেলের ব্যবসায় খুলবে কপাল, এবার তেলের ব্যবসায় খুলবে কপাল, তেলের ব্যবসা করেন মিয়া, এ কথা আমার নয় ভাই, বলেছেন জ্যোতিষী টিয়া।
ঠান্ডু মিয়া আমার নাম, টিয়ারে কন তুলতে খাম। ঠান্ডু মিয়া আমার নাম, টিয়ারে কন তুলতে খাম। আপনার কাছে জানতে এলাম ভাগ্যের পরিণাম, আপনার কাছে জানতে এলাম ভাগ্যের পরিণাম।
তোলো তোলো তোলো, ঠান্ডু মিয়া নাম ওনার, দরকার তার ভাগ্য গোনার।
ওই মিয়া, পক্ষীতে খাম তোলে না কেন? আমার কথার উত্তর দেন।
চাট্টাবাজ চাট্টাবাজ চাট্টাবাজ।
ও বুঝতে পেরেছি, করেছেন ধান্দাবাজি, চান্দাবাজির অন্ত নাই, তাই তো টিয়া মাইন্ড করেছে, ভালো হইয়া আইসেন ভাই।
ধর্মিয়া, আমার ভাগ্য গোনার দরকার নাই।
ভালো হইতে পয়সা লাগে না ভাই।
আমার নাম বাবুল, আমার নাম আবুল, আমার নাম বাবুল, আমার নাম আবুল, আমরা নিরীহ জনগণ, ভাগ্যে আমাদের কি আছে টিয়ারে তা বলতে খন।
সাদা
সাদা সাদা ফকফকা।
দুই পিঠি দেখছি সাদা, এর মানে কি বলেন দাদা? আপনার কি আছে জানা, বলেন ভাগ্যের বিড়ম্বনা। শুধু আমি কেন, এই বাংলাদেশের মানুষের কপালে কি যে লেখা আছে আমার টিয়াও তা বলতে পারে না।
নকুল কুমার বিশ্বাস নিবেদিত।